কখনো টিউশনি, আবার কখনো প্রুফরিডার, এমনকি কখনো সিকিউরিটি গার্ডের চাকরিও করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী এম এ মোত্তালিব মিহির। এভাবেই শিক্ষাজীবন কাটিয়ে সর্বশেষ ৪৩তম বিসিএসে শিক্ষা ক্যাডারের নিয়োগের সুপারিশপ্রাপ্ত হয়েছেন তিনি।
আমার 4-5 গ্রামের মধ্যে বিসিএস এর কোনো সুপারিশপ্রাপ্ত কেউ নয়, আমি প্রথম ব্যক্তি যে আমাদের এলাকা থেকে আমি BCS Cadre হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়েছি।
এইচএসসি শেষে ২০১২ সালে ঢাকায় এসে আর্থিক অভাব অনটনের জন্য আবারও পড়াশোনা ছেড়ে দেন মোত্তালিব মিহির। চাকরি নেন একটি সিকিউরিটি কোম্পানিতে। প্রতিদিন ১৬ ঘন্টা ডিউটি করতেন তিনি। সারাদিন গেটে বসে থাকতে হতো তাকে। সিকিউরিটি চাকরির বেতন থেকে কিছু টাকা জমিয়ে ভর্তি হয়ে যান একটি কোচিংয়ে। এভাবে চাকরির পাশাপাশি কোচিং করেই ২০১৩ সালে ৬টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পান এই মোত্তালিব মিহির।
দেখেন, আমি দীর্ঘ 4 বছর 16 ঘন্টা অ্যাভারেজে আমি সিকিউরিটি চাকরি করেছি। ওই কাজটাই কিন্তু আমাকে সর্বদাই কিন্তু বড় হওয়ার উৎসাহ জাগিয়েছে যে এই যে কষ্টটা করতেছি দীর্ঘ 16 ঘন্টা থেকে 20 ঘন্টা চাকরির যে সময়গুলো, এইভাবে তো আমি আমার সারা জীবন আমি কাটাতে পারি না। ফলে আমার অন্য নতুন কিছু করতে হবে, নতুন কোনো জায়গায় ভালো কিছু করতে হবে। তখন থেকেই কিন্তু আমি কোচিং সেন্টারে ক্লাস নেওয়া শুরু করি, বাসায় পড়ানো শুরু করি, চাকরির পাশাপাশি প্রুফ রিডারের কাজ করি, বড় ভাইদের বই লিখে দেই।
মোত্তালিব মিহির জানান, এ পর্যন্ত আসার পথটা কখনোই মসৃণ ছিল না। গ্রামের স্কুল থেকে পড়াশোনা শেষ করে যখন কলেজে ভর্তি হই, তখনই আর্থিক টানাপোড়েনের মধ্যে পড়তে হয় পুরো পরিবারকে। ফলে কলেজের পড়াশোনাও কিছুদিন বন্ধ ছিল। তাই স্থানীয় একটি বেসরকারি কোম্পানিতে নিরাপত্তা কর্মীর চাকরিও নিতে হয়েছিল। একদিকে চাকরি, অপরদিকে পড়াশোনা।
শেষ পর্যন্ত অভাব অনটন কোনোভাবেই আমার যখন পিছনে ছাড়ে না, আমাদের পরিবারের সবগুলো জমি বন্ধক হয়ে যায়। একটা পর্যায়ে আমার আব্বা আম্মা এমনও দিন গেছে যে তারা বাজারের পর বাজার চলে যাচ্ছে, কিন্তু কোনো বাজার খরচ করার হাতে কোনো টাকা নেই। 2021 সালে এসে যে প্রিলিমিনারিটা হলো পাশ করলাম, 22-এ রিটেন হলো, রিটেন পাশ করলাম, এবং 23 সালে ভাইবা হলো আমার। 6 নভেম্বর 2023 আমার ভাইবা হয়, আমি ভাইবাটাতে অ্যাটেন্ড করি। আলহামদুলিল্লাহ 26 ডিসেম্বর 43তম বিসিএস এর ফাইনাল রেজাল্ট হলে আমি শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হই।
বগুড়ার শিবগঞ্জের বর্গাচাষী মাহাবুল ইসলাম ও জামিলা বিবির সন্তান মোত্তালিব মিহির। গ্রামে বর্গাচাষী বাবা আর গৃহিণী মায়ের একমাত্র স্বপ্ন ছিল তাদের সন্তান একদিন বড় সাফল্যের চরম শিখরে পৌঁছাবে। আর্থিক দুরবস্থার কারণে একসময় চাচার বাড়িতে থাকতে হয়েছে মোত্তালিব মিহিরকে। পরিবার থেকে পড়াশোনার খরচ চালিয়ে নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। কিছুদিন পড়াশোনাও বন্ধ ছিল, অথচ থেমে যাননি এই মোত্তালিব মিহির।
হতদরিদ্র বাবা মাকে তাদের মুখে অন্তত আমি একটা চাকরি পেয়ে যে হাসি ফুটাতে পেরেছি, এটা আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মনে হয়েছে। প্রতিদিন বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় আমি 16 থেকে 20 ঘন্টা ডিউটি করতাম, পাশাপাশি আমি বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতাম। দেখা গেছে আমার শুক্র শনিবারে আমার বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাস থাকতো না, সেদিন আমি 20 ঘন্টা ডিউটি করতাম। যদি কেউ লক্ষ্যে অটুট থাকে, পরিশ্রম করে ধৈর্য ধরে কাজ করে, সে কিন্তু সফলতার একটা জায়গাতে যেতে পারে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।